দুই হাজার এক সাল থেকে কর্জে হাসানা সুদমুক্ত ক্ষুদ্র ঋণ বিতরণ করে আসছে। আর যারা অসুস্থ তাদেরকে এককালীন অনুদান প্রদান করে আসছে। এবং এই পর্যন্ত ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টে সদস্য সংখ্যা চুরাশি হাজার, সোজা কথা নয়, এক লাখের কাছাকাছি। এবং আলহামদুলিল্লাহ এই ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা ইসলামিক ব্যাংকে টাকাগুলো রাখি, ইনভেস্ট করি, ওখান থেকে কিছু লভ্যাংশ ফান্ডে জমা হয়। আমরা চাচ্ছি যে এটাকে কোনো প্রকল্পে নিয়োগ করে, বিনিয়োগ করে আমরা আরো অর্থ আদায় করতে পারি কিনা এই বিবেচনা আমাদের রয়েছে এবং এভাবে আমরা একটা কমিটিও গঠন করা হয়েছে, আমরা অগ্রসর হচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, এবছর চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা ছশো জন ইমাম মুয়াজ্জিনকে এক কোটি আশি এক কোটি একত্রিশ লক্ষ টাকা আমরা কর্জে হাসানা দিয়েছি, এক কোটি আশি লক্ষ টাকা। আর আর্থিক সাহায্য হিসেবে দিয়েছে চার হাজার ছশো বিশ জনকে দুই কোটি একত্রিশ লক্ষ টাকা। সোজা কথা নয়, এই সংখ্যা আগামী দিনে আমরা আরো বাড়াবো।
এটা আমাদের প্রকল্পে এটা করা উচিত ছিল।
এবং ইনশাআল্লাহ আজিজ ইমাম প্রশিক্ষণ একাডেমির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন আমাদের আটটা সেন্টারে আমরা ইমাম প্রশিক্ষণ দিচ্ছি।
ইমাম মুয়াজ্জিনরা এটা সুযোগ ইমাম প্রশিক্ষণ।
এমনকি তুরস্কের আল মুআসসাসা দিয়ানা দিয়ানা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা রোহিঙ্গা ক্যাম্পে, আমি উখিয়া থানার ইউনের সাথে কথা বলে এসেছি, জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলে এসেছি, আমরা ওখানে ইমাম প্রশিক্ষণ দেব, ইমামদের ট্রেনিং দেব। পঁয়তাল্লিশ দিন ব্যাপী যেখানে হয় এই ট্রেনিংটা আমরা রোহিঙ্গা ক্যাম্পে দেব। ওই ক্যাম্পের ভিতরে ইমামদেরকে আমাদের আওতায় আমরা নিয়ে আসতে চাচ্ছি। এবং আজকে আমরা একুশ জনকে কর্জে হাসানা দেব, বিনা সুদে ঋণ দেব এবং দুশো পঁচানব্বই জনকে আমরা আজকে চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনুদান দেবো, এগুলো ফেরত দিতে হবে না। আমার মনে হয় বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট একটা ভায়াবল এবং সময় উপযোগী সমাজ বান্ধব একটা ট্রাস্ট।
এবং ইনশাআল্লাহ আজিজ আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ে আমরা একটা কমিটি গঠন করে দিয়েছি, ইমাম মুয়াজ্জিনদের জন্য মসজিদের ব্যবস্থা ব্যবস্থাপনা নীতিমালা তৈরি করছি এবং ইমামদের একটা পে স্কেলের আওতায় এনে দুই হাজার পনেরো সালের ওইটাকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরে আমরা একটা পে স্কেল ঘোষণা করার কাছাকাছি পৌঁছে গেছি। এবং আমরা যেগুলো সরকারি মসজিদ, স্বায়ত্তশাসিত, অর্ধস্বায়ত্তশাসিত এবং কর্পোরেট ওয়াকফ আন্ডারে যে সমস্ত মাসাজিদ আছে ওইগুলোতে ইমাম, মুয়াজ্জিন, পেশ ইমাম, খাদেমের জন্য একটা স্কেল কার্যকর করার চেষ্টা করব অর্থ মন্ত্রণালয়ের সাথে আলাপ করে। গতকালও আমি জেলা প্রশাসকদের সম্মেলনে বলেছি যে সমস্ত মসজিদ সরকারি নয়, স্বায়ত্তশাসিত নয়, ওয়াকফের আন্ডারে নয়, অথচ ক্যাপেবল, ইকোনমিক্যালি সলভেন্ট, আর্থিকভাবে সচ্ছল, ইমামদের একটা বাড়ি দিতে পারে, বাসা দিতে পারে, মুয়াজ্জিনকে একটা বাসা দিতে পারে, দুই ঈদে দুটা বোনাস দিতে পারে, এই সক্ষমতা মসজিদের আছে, কিন্তু তারা দেয় না। এবং ডিসি মহোদয়কে আমি বলেছি যে আপনি আপনার জেলার ভিতরে যে সমস্ত মসজিদগুলো আর্থিক সক্ষমতা আছে ওনাদের সভাপতি সেক্রেটারির সাথে আলাপ করে আপনারা ইমাম, মুয়াজ্জিন, খাদেম এদেরকে অ্যাকর্ডিং টু পে স্কেল টাকা দেওয়ার ব্যবস্থা করবেন এবং ইনশাআল্লাহ আজিজ আমরা এটা করে যেতে পারব। তো আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই সাম্প্রদায়িক সম্প্রীতি এটা আমাদের অগ্রাধিকার। মানুষের মানুষের ভালোবাসা, যার অন্তর পরিষ্কার তিনি মানুষকে ভালোবাসতে পারেন না। আর ছোট মনের মানুষ দিয়ে বড় কাজ হয় না, বড় মন লাগে, বড় মন লাগে। এবং অন্তর পরিষ্কার হওয়াটা জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত। আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, এই হাদিসের কিতাবে আছে, সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি মানুষ বেহেশতে যাবে কোন আমলের বরকতে? কোন আমল? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসালামতি সুদুরিহিম ওয়া সাখাওয়াতি আনফুসিহিম, যার অন্তর পরিষ্কার, অন্তর পরিচ্ছন্ন, there is no contamination in the heart, দিল মে কুদুরত নেই, মাইল কুচল নেই, অন্তর পরিচ্ছন্ন মানুষ, সাদা মনের লোক, ও সাখাওয়াত আনফুসিহিম, তার হাত খোলা, মানুষকে দান করে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, এই দুই আমলের বরকতে বেশি মানুষ জান্নাতে যাবে। হাদিসের আরেকটা আবারত আছে, লা বিসালাতিহিম ওয়ালা বিসিয়ামিহিম, অধিক নফল নামাজ পড়ে নয়, অধিক নফল রোজা রেখে নয়। এটা ওয়ান্ডারফুল হাদিস, আসুনান কুবরা লিল বাইহাকি। লা বিসালাতিহিম ওয়ালা বিসিয়ামিহিম, বেশি বেশি নফল রোজা রেখে নয়, বেশি বেশি নফল নামাজ পড়ে নয়, দিল কো সাফ রাখনা और হাত কো খোলা রাখনা, এটাই জান্নাতে যাওয়ার। অধিকাংশ মানুষ যাবে। অন্য।